আদালতে গিয়ে, উচ্চ আদালতে গিয়ে আপিল বিভাগের এক্ষুনি সকল বিচারপতিদের পদত্যাগ করতে হবে এবং প্রধান বিচারপতি সহ নতুন করে আপিল বিভাগের বিচারপতিদের নিয়োগ করতে হবে। এই প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তার দায়িত্ব গ্রহণের এক বছরের মাথায় যে জীবনী ছাপিয়েছেন বিভিন্ন পত্রপত্রিকায়, সেখানে তো লেখা হয়েছে যে তাকে ছাত্র আন্দোলনের নেতারা তাকে এই আপিল বিভাগ মানে তাকে প্রধান বিচারপতির পদে বসিয়েছে। তো হাসনাত আব্দুল্লাহরা তো প্রধান বিচারপতি পর্যন্ত তখন নিয়োগ করেছেন, আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ সব তো তাদের ডেডলাইনে তাদের তালিকা অনুযায়ী নিযুক্ত হয়েছে। কাজেই কোন হিসাবে হাসনাত আব্দুল্লাহ এখন একটা উদাহরণ দিতে বলেন, আসলে এত এত উদাহরণের ভিড়ে একটা উদাহরণ দেওয়া মুশকিলই তো বটে। দুই তরুণ নেতা নুরুল হক নূর, ভিপি নূর আর হাসনাত আব্দুল্লাহর মধ্যে একটা বচসা, কাইজ্জা খুব ভাইরাল হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যুগান্তর পত্রিকার কোনো একটা আলোচনা সভায় তারা দুজনেই উপস্থিত হয়েছিলেন এবং নুরুল হক নুরু যখন বক্তব্য রাখছিলেন তিনি তখন বলে বসেন যে যে কথা আমার মনে হয় যে বিভিন্ন পরিসরে এর আগেও আলোচিত হয়েছে যে ছাত্র নেতারা তো এর আগেও এসেছেন, মানে মাহমুদুর রহমান মান্না ডাকসুর ভিপি হয়েছিলেন, নুরুল হক নুরু নিজে ডাকসুর ভিপি হয়েছিলেন, কিন্তু তারা কেউ এমন প্রতিপত্তি অর্জন করতে পারেন নাই যে তারা ডিসিএসপি নিয়োগ দেবেন। কিন্তু এই যে হাসনাত আব্দুল্লাহ পাশে বসে আছেন, তিনি ডিসিএসপি এরা নিয়োগ দিচ্ছেন, এমন একটা কথা নুরুল হক নূর বলা মাত্র হাসনাত আব্দুল্লাহ তেলে বেগুনে জ্বলে ওঠেন এবং তিনি প্রতিবাদ করা প্রয়োজনীয় মনে করেন। তিনি তার মাইক্রোফোনটা অন করে আহ তখন এর প্রতিবাদ করতে চান। নুরুল হক নূর মানে হাসনাত আব্দুল্লাহর গায়ে হাত দিয়ে বলেন তুমি পরে বলো, তুমি পরে বলো, কিন্তু হাসনাত আব্দুল্লাহ শোনেন না। আহ তিনি বলেন যে কেউ যদি একটা উদাহরণ দিতে পারে যে তিনি ডিসিএসপি নিয়োগ কোনো ভূমিকা রেখেছেন, তাহলে নাকি তিনি রাজনীতি ছেড়ে দেবেন। আজকে যুগান্তর পত্রিকা অফিসে বসে সে কথা তিনি গ্যারান্টি সহকারে বলে গেলেন। মানে সততার এক অপরূপ প্রতিমূর্তি হয়ে উঠলেন হাসনাত আব্দুল্লাহ। এবং নুরুল হক নূর পরে বললেন যে এই যে নতুন এসেছে তো রাজনীতিতে, তাই শিষ্টাচার কম, কিন্তু প্রতিবাদ করাটা যে হাসনাত আব্দুল্লাহ প্রয়োজনীয় মনে করেছেন, একে হাসনাত আব্দুল্লাহরা যে কত সৎ এবং হাসনাত আব্দুল্লাহ যে কোনো এ ধরনের পদ পদায়নে আহ জড়িত থাকেন নাই, মানে এই যে মুখের উপর বলে দিতে পারলেন নুরুল হক নুরুর, সেটাকে এক অসীম সাহসের উদাহরণ হিসেবে দেখছেন তার ভক্তদের অনেকে। তবে নুরুল হক নূর কিংবা গণ অধিকার পরিষদ, তার নেতা রাশেদ খান, গণ অধিকার পরিষদে নুরুল হক নুরুর আরেকজন যে নেতা আছেন সাধারণ সম্পাদক রাশেদ খান, তাদের তো দীর্ঘদিনের অভিযোগ যে এই হাসনাত আব্দুল্লাহরা টাকা বানাচ্ছেন এবং ক্ষমতা ব্যবহার করে পদ পদায়ন থেকে শুরু করে সকল রকম প্রভাব বিস্তার করছেন, যথেচ্ছ টাকা বানাচ্ছেন এবং ব্যাপক বিলাসবহুল জীবনযাপন করছেন। আসলে নুরুল হক নুরু, রাশেদ খানরা তো দেখেছেন হাসনাত আব্দুল্লাহরা কোন জায়গা থেকে কোথায় উঠে এসেছেন, তাদের জীবন কিভাবে বদলে গেছে। এই কাইজ্জাগুলো আসলে মূলত এই কারণে যে কি করে এত প্রভাব প্রতিপত্তি বিলাসী জীবন যাপন করতে পারছেন ছাত্র নেতারা। এর মধ্যে নুরুল হক নুরু বেশি সৎ না হাসনাত আব্দুল্লাহ বেশি সৎ, সেটা খুঁজতে যাওয়া বোধহয় উচিত হবে না বা বোকামি হবে। চলুন দেখে আসি তাদের তর্কাতর্কির দৃশ্যটা, তারপর মনে করাই এই হাসনাত আব্দুল্লাহ দু হাজার তেইশের আগস্টেও, মানে চব্বিশের আগস্টে বিরাট ক্ষমতা হাতে পাবার আগ পর্যন্ত এক বছর আগেও তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখেছিলেন যে মানে একটা মাংসের ঝোল চেয়ে হলে ভাত খেতে পারেন না, সে কারণে মাত্র সত্তর টাকায় দিন পার করতে হয়, এমন একটা দারিদ্র্যের জীবনে রীতিমতো আত্মহত্যা করতে ইচ্ছা করে। তো সেই হাসনাত আব্দুল্লাহরা কি করে প্রাডো ভলভো চড়ছেন এই আগস্টের পর থেকে, দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে? নুরুল হক নুরু তো এসবের হিসাব জানেন, তিনি তো প্রশ্ন করবেনই। তবে হাসনাত দারুণ একটা চমক দেখিয়েছেন বটে, এবং সেই চমকে তিনি অনেকগুলো গোল স্কোর করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে প্রশংসা আর গর্বের যে বন্যা বয়ে যাচ্ছে, তিনি মুখের ওপর একটা উদাহরণও কেউ দিতে পারবে না বলার কারণে সেটা সেই উনার এই চমক দেখানো যে কাজ করেছে তার একটা দারুণ প্রমাণ। চলুন দেখে আসি তিনি কিভাবে ভড়কে দিলেন নুরুল হক নূরকে।
কিন্তু হাসনাতদের সুপারিশের ডিসি হয়েছে, ইউনো হয়েছে, তুমি একটু পরে বলো, বললে পরে পরে বলো, পরে বলো, তুমি তুমি বলো, পরে বলো, না না তুমি পরে বলো, তুমি আচ্ছা বলো।
না না আপনি না না এখানে এখানে না এখানে এখানে আপনি না আপনি এখানে আমাদের সুপারিশে একটা, আমি এখানে মিডিয়ার সামনে একটা পত্রিকা অফিসে বলছি, একজন কোন জায়গায় যদি দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি কাউকে এসপি নিয়োগ দেওয়ার জন্য, ডিসি নিয়োগ দেওয়ার জন্য, ওসি নিয়োগ দেওয়ার জন্য, এসআই নিয়োগ দেওয়ার জন্য, এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দিব।
আসলে দেখেন, সবার মূল কাইজ্জা ঝগড়া অসন্তোষের কারণ কি এখন? এই নিয়োগ বাণিজ্য। একদিকে যেমন সরকারের মধ্যে দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর আসিফ নজরুল, এই দুজনের কাইজ্জা লেগে গেছে একটা চট্টগ্রামের ডিসি পদে নিয়োগ নিয়ে। দেখেন খবর বেরিয়ে এসেছে বাইশ কোটি টাকা ওই একটা নিয়োগের জন্যে, মানে এক ডিসিকে তারা সরাবেন, সেই ডিসিকেও তারা কয়েক মাস আগে এনেছিলেন।